Hi hello everyone, good morning. এখন বাজে 7টা। আমি আজকে ঘুম থেকে উঠে পড়েছি 6:30। তোমরা তো জানো আজকে আমার সোমবার, তো নিরামিষ খাওয়া দাওয়া করি। তো তাই জন্য মা পুরো ঘর ছঁচ দিয়ে নিয়েছে। আর এখন আমি শরবতও খেয়ে নিয়েছি। এখন মেয়ের জন্য খাবার করতে বসেছি, মেয়েকে খাওয়াবো। আর আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো চলো তোমরা স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখবে আজকে।
এখন আমি স্নান করে চলে এসেছি, মেয়েকেও নিয়েছি। তো এই দেখো ও মনে হয় এখন ঘুমিয়ে যাবে, তাই ওকে ঘুম করাবো। তার আগে একটু আদর করে নিচ্ছি। আর তারপরে আমি পনিরটা রান্না করব। মা বলছে তুই পনিরটা রান্না করে নে। আর আজকে আর কী হবে তোমাদেরকে খাওয়ানোর সময় দেখাবো। এখানে আমি মেয়েকে ঘুম করিয়ে পনির রান্না করতে বসে গেছি। আমার পনির রান্নাটা সম্পূর্ণ অন্যরকম, তোমরা যদি কোনোদিনও দেখতে চাও তো অবশ্যই বলবে, আমি কুকিং ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব আমি কীভাবে পনির রান্না করি। এখন পনিরগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে, তো আমি রান্না বান্না করে নিই।
মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই মা আজকে কী রান্না করেছে। নিরামিষ পনির রান্না করেছে।
আর এখানে রান্না করা হয়েছে ফ্রাইড রাইস, শসা, লেবু, আম, আর রয়েছে দই, ওটা তোমাদেরকে দেখালাম না। তো এইগুলো দিয়ে আজকে খাওয়া হবে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো তোমাদেরকে তো দেখালাম বোন যে স্পিকারটা নিয়েছে। আর বাড়ি যাওয়ার পথে দেখো বাবার বাড়ির পুকুরে মাছ ধরা হয়েছিল, কত বড় বড় দুটো পাঙ্গাস মাছ। এখানে সিলভার কাপও রয়েছে, বাটা মাছও রয়েছে, আরও অন্যান্য মাছ রয়েছে, ছোট মাছ। এগুলো দেখো কত টাটকা টাটকা, খেতে খুব ভালো লাগে। আর আমি বাড়ি এখন চলে এসেছি। তো এসেই পুজো যেখানে হচ্ছে তো ওখানে যাচ্ছি। আমি এবং আমার মেয়ে একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমার মেয়ে দেখো খুব আনন্দ করছে। আর তোমাদেরকে বলি, এই ভিডিওটা আমি মানে মঙ্গলবারের দিনই ভিডিওটা এটা এডিট করেছি। আর তোমাদেরকে বলি, আমি এখন ভোগ আনতে গেছিলাম। আর প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো, এখনও তো হাফ হয়নি, তো যতটা পেরেছি তো তোমাদেরকে এখন তুলে ধরার চেষ্টা করেছি। আর ওই যে ঠাকুর বসে আছে দূরে, সবাই ওখানে দেখা করছে, ভোগ দিচ্ছে, চলে আসছে। কিন্তু এখন পুজো হচ্ছে না, এখন বাজে 9টার দিকে, এখন পুজো আরম্ভ হয়নি। ঠাকুর মশাই গুছিয়ে নিচ্ছে। আর এখানে একটা দাদা বেলপাতা ছড়ে নিচ্ছে। আর এখানে ঠাকুরমশাই যোগাযন্ত্র করে নিচ্ছে, পুজোর জন্য ঘর তুলতে যাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব।